নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে প্রতিদিন দশবার এই মন্ত্রটি জপ করলে হবে যে কোনো সমস্যার সমাধান, বলে গেছেন স্বয়ং শ্রী শ্রী মা সারদা দেবী। অনেক সময় আমরা হাজারো দুঃখ কষ্ট বেদনা অনুভব করি, কিন্তু এর থেকে মুক্তির পথ পাই কি? এই মন্ত্র জপই একমাত্র উপায়। এই মন্ত্র জপ করলে পাবেন শান্তি। শ্রী শ্রী মা সারদা দেবী বলে গেছেন এই মন্ত্রের কথা। জীবনে হাজারো দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন যদি কেউ এই মন্ত্রকে দশবার জপ করে প্রতিদিন ঘুম থেকে উঠে। বাসি বিছানায় বসে জপ করুন এই মন্ত্র, পাবেন দুঃসময়েও ঘুরে দাঁড়ানোর মানসিক শান্তি। দূর হবে অর্থ কষ্ট, জীবনে আসবে সাফল্য, সারাটা দিন কাটবে অত্যন্ত ভালো, কাটবে সকল বাধা। তাই কি সেই মন্ত্র জানতে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আঠেরোশো তিপান্ন সালে বাইশে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্ম হয় সারদা মায়ের। তার পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় আর মাতা ছিলেন শ্যামাসুন্দরী দেবী। সারদা মায়ের মধ্যে স্বয়ং মা লক্ষ্মীর বাস ছিল বলে মনে করতেন অনেকেই। রামকৃষ্ণ মঠ ও মিশনের ভক্তদের কাছে তিনি শুধু মা শ্রী শ্রী সারদা নামে আরাধ্য। তিনি উঁচু নিচু সকল ভেদাভেদ ভুলে সবার কাছেই সব অর্থেই নিজেকে মা হিসাবে তুলে ধরেছিলেন। তিনিই ছিলেন সবার মা। তিনি এমন একটি মন্ত্র উচ্চারণ করার কথা বলেছিলেন যা মানুষের সকল সমস্যার সমাধান করতে পারে। একবার এক ভক্ত মায়ের কাছে এসে বলল, মা, আমার ধানের ব্যবসায় অনেক টাকা লোকসান হয়ে গেছে, এখন আমি পুরো নিঃস্ব হয়ে গেছি, কি করব বুঝে উঠতে পারছি না, তুমি একটা রাস্তা দেখাও মা। তখন মা সারদা দেবী বলেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, খুবই কষ্ট পাচ্ছিস জীবনে, তাহলে মায়ের কথা মন দিয়ে শোন। একটি মন্ত্র ঘুম থেকে উঠে দশবার জপ করবি, দেখবি কয়েকদিনের মধ্যেই উন্নতি হবে তোর। এরপর সারদা দেবী ভক্তকে মন্ত্র শিখিয়ে দিলেন। এর এক বছর পর ওই ভক্ত মায়ের কাছে আবারও এসে বলল, মা, আমি তোমার কথা মতো রোজই মন্ত্রটি জপ করেছি, আর এখন আমি জীবনে আবার ঘুরে দাঁড়িয়েছি, আমি ব্যবসায় অনেক উন্নতি করেছি।
রামকৃষ্ণ পরমহংসদেব তার জীবন সঙ্গিনী মা সারদা দেবীকে একবার বলেছিলেন, যারা আমার নাম নিয়মিত দশবার জপ করবে তারা জীবনের সকল সুখ পাবে, তারা সুখী হবে, তাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। তাই মা সারদা দেবী সকল মানুষকে এই একটি মন্ত্র অর্থাৎ শ্রী রামকৃষ্ণ এই নাম প্রতিদিন দশবার জপ করতে বলতেন। একবার তার এক ভক্ত বিবাহের কিছু বছর পরও সন্তান না হওয়ার কষ্ট নিয়ে তার কাছে এসেছেন। মা সারদা দেবী তাকেও প্রতিদিন ঘুম থেকে উঠে দশবার শ্রী রামকৃষ্ণ নাম জপ করতে বলেছিলেন। দু বছর পরে সেই ভক্ত সকল পরিবারে মিলে ফুটফুটে একটি কন্যা সন্তানকে নিয়ে মায়ের কাছে এসেছিলেন মায়ের আশীর্বাদ নিতে। মা সারদা দেবী তাই শ্রী রামকৃষ্ণ নাম জপের উপর সর্বাধিক জোর দিতেন। তিনি বলতেন, নাম জপ করে মানুষ পবিত্র হয়, যেমন ঝড়ে মেঘ উড়িয়ে নিয়ে যায়, তেমনই শ্রী রামকৃষ্ণ নামে দুঃসময়ের মেঘ কেটে যায়। এই যুগের ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আঠেরোশো ছত্রিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার উত্তর পশ্চিমে কামারপুকুর গ্রামে মনুষ্যরূপে আবির্ভূত হন। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবী তাদের ভক্তি, নিষ্ঠা ও সত্যপরায়ণতার জন্য সুপরিচিত ছিলেন। যদিও আর্থিক সচ্ছলতা তাদের ছিল না। শ্রীহরির আশীর্বাদে তারা এই শিশুটির নাম রাখেন গদাধর। গ্রামের সবার প্রিয় ছিলেন গদাধর। আর পাঁচজন ছেলের সাথে তার তফাতও ছিল লোকের নজরে পড়ার মতো। এইদিকে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর প্রতিষ্ঠা হয়। রামকুমার হল মন্দিরের প্রধান পূজারী। কিন্তু কালের বিধানে রামকুমার কিছুদিনের মধ্যেই দেহ রাখলেন। প্রধান পূজারীর ভূমিকা পেলেন গদাধর। আর গদাধর থেকে শ্রী রামকৃষ্ণ হয়ে ওঠার এই শুরু। কিছুদিনের মধ্যেই সকল ভক্তরা টের পেলেন নতুন পূজারীটি বড়ই অদ্ভুত। সাধারণভাবে যেরকম পূজা অর্চনা হয়ে থাকে এর কাজ সেই রকম মোটেও নয়। এই পূজারী মন্দিরের কালী মূর্তিকে মা বলে ডাকে, আর তার সাথে ব্যবহারও এমন করে যে মা কালী সত্যিই তার ঘরের মা।
তিনি দেবী প্রতিমার সঙ্গে কথা বলতেন, এমনকি প্রতিমার মুখেই খাবারও তুলে দিতেন। আসলে তিনি সত্যিই প্রতিমার মধ্যে চিন্ময়ী মাকে খুঁজে পেয়েছিলেন। আর তাই তিনি মা সারদা দেবীকে বলতেন, যারা ভগবানের দর্শন পেতে চায় তারা যেন শ্রী রামকৃষ্ণকে জপ করলে আমার মাধ্যমে মা কালীর আশীর্বাদ পাবেন। আর এই জন্যই বর্তমানে অস্থির প্রহরে দাঁড়িয়েও শ্রী রামকৃষ্ণের নাম জপ করলে মেলে শান্তি ও মুক্তির পথের সমাধান। তাই বন্ধুরা, আপনারা যারা জীবনে কঠিন সময়ের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছেন, দারিদ্রতা অর্থকষ্টে দিন কাটাচ্ছেন, তারা নিয়ম করে প্রতিদিন অবশ্যই ঘুম থেকে উঠে দশ বার শ্রী রামকৃষ্ণর নাম জপ করবেন। শ্রী রামকৃষ্ণ নামে এক অলৌকিক শক্তি রয়েছে। এই নামের মাধ্যমেই আপনিও পরমেশ্বরের আশীর্বাদ লাভ করবেন। জীবনে আসবে শান্তি এবং মুক্তি পাবেন জীবনের সকল দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে। মা সারদা দেবী বলতেন, মন না বসলেও রোজ জপ করতে ছাড়বে না। শ্রী রামকৃষ্ণ নাম জপ করতে করতে মন আপনা আপনি স্থির হয়ে যাবে। বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, তেমনি মনে অস্থিরতা থাকলেও মন স্থির থাকে না। কিন্তু এই নাম জপ করলে তোমার মনের শান্তি দেবে, তোমার মনের পাপ মুক্ত হবে, ভগবানের আশীর্বাদ লাভ করবে। তাই প্রতিদিন শ্রী রামকৃষ্ণ নাম জপ করবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।